জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শনের মাহাত্ম্য কী? ভগবানের স্নানযাত্রা দর্শন করলে তার মাহাত্ম্য কী, আজকের এই ভিডিওতে আমরা জানব। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে, জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে যে কোনো ব্যক্তি অনায়াসে মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়, তাকে আর শোক করতে হয় না। জৈমিনি ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য হিসেবে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হওয়া যায় এবং এতে কোনো সংশয় নাই। জৈমিনি ঋষি আরও বলেছেন, কেউ যদি আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। জগন্নাথ দেবের এই স্নানযাত্রা মাহাত্ম্য শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন। জয় জগন্নাথ।